আল্লাহুম্মা দি উম্মি আবু হুরায়রা, আল্লাহ গো আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করো। এই কথা যখন আল্লাহ নবী যখন দোয়া করে দিলেন, আবু হুরায়রা সেখান থেকে উঠে দৌড়তে আরম্ভ করলেন। দৌড়তে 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 আর এমন দৌড়তে দৌড়তে আর দৌড়তে আরম্ভ করেছেন, কিছু সাহাবীরা সেখানে ছিল, কিছু দূর যাওয়ার পর সাহাবীরা ছিল, তার মনে মনে চিন্তা করতে লাগলো আবু হুরায়রা একটা সাধারণ মানুষ কেন দৌড়াদৌড়ি করতে লেগেছে। তার পেছন দিকার জামাটা ধরলো। এবার বলছেন, আবু হুরায়রা তুমি বলো, তুমি কেন দৌড়তে আরম্ভ করেছো? তখন আবু হুরায়রা বলছেন, আমি আজকে পরীক্ষা করে দেখব, আজকে আমি পরীক্ষা করে দেখব আল্লাহর নবীর দোয়া আগে আমার বাড়ি পৌঁছায় নাকি আমি আগে পৌঁছে যাই। তখন এবার এই কথা বলার পর আবার দৌড়তে আরম্ভ করলেন। দৌড়তে দৌড়তে আবু হুরায়রার মা দরজা খসাচ্ছেন আর বলছেন, বেটা রে, আমি যে তোমাকে কেন বকাঝকা করলাম আমি নিজেই বুঝতে পারছি না বেটা, তুমি আমাকে নিয়ে চলো, আল্লাহর নবীর কাছে নিয়ে চলো, আমিও ইসলাম কবুল করব, আমিও কালেমা পড়ব। আবু হুরায়রা চিৎকার মেরে বলছেন, আল্লাহর নবীর দোয়া পৌঁছে গিয়েছে, আল্লাহর নবীর দোয়া জিতে গিয়েছে, আমি আবু হুরায়রা হেরে গিয়েছি। এবার আপনি বলেন, ওই যে আপনি মনে মনে চিন্তা করছেন যে আমার মা আমার ব্যাপারে সবই উল্টা পাল্টা বকছে, আপনার হাত তো কি মারার জন্য শয়তান আপনাকে খেলাবে যে তোর ব্যাপারে বিরুদ্ধে বলছে, গায়ে হাত দিতে পারিস না। আপনি হয়তো মনে মনে এটা চিন্তা করছেন, কিন্তু বলেন আবু হুরায়রা কি কোনো খারাপ মানুষের কাছে গিয়েছিল? একজন নবীর কাছে গিয়েছিল। সেই নবীর কাছে গিয়েছে, তারপরে আবু হুরায়রাকে গালি দিচ্ছেন তার মা। তখন কি কিছু বলতে পারতো না? আবু হুরায়রা তো সেই সময় মেরে দিতে পারতো, কিন্তু কেন চলবে না। মা বাবা আপনাকে যতই বকাঝকা করুক না কেন, আপনি তাদের জবাব, আপনি তাদের ওপরে যেতে পারবেন না। এবার বলবেন যে সবই মৌলভী সাহেব আমার ওপরে অত্যাচার করছে মা বাবা, ভালোবাসি, তারপরেও জায়গা জমি ছিল আমাকে ছেড়ে দিয়েছে, আমার ভাইদেরকে দিয়ে দিয়েছে, তাহলে কি করব? এর পরবর্তী কি করব? আরে শুনেন, আপনার মা আপনার বাবা, আপনার মা আপনার বাবা আপনাকে বিনা কারণে যদি এখনই বলে আব্দুর রহমান বাড়ি থেকে তুমি চলে যাও, কেন এই কথা আপনি বলবেন না? কেন এই কথা আপনি বলবেন না? ইসলাম এটা কথা সাপোর্ট করে না। জি, আপনাকে বলেছে মানে চলে যেতে হবে। আর কিয়ামতের মাঠে আপনার মাকে জবাব দিতে হবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে আপনার মাকে জবাব দিতে হবে। আপনি কিছু বলেন না, ফয়সালা করার মালিক কে? আল্লাহ। কিয়ামতের মাঠে আপনার মা বুঝবে। অতএব মা বাবার কথা মানতেই হবে, মা বাবাকে কি ভালোবাসতেই হবে, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে ভালোবাসতে হবে। চলেন একটি হাদিস আপনাকে দেখাই, আরেকটি হাদিসের দিকে আপনাকে দেখাই। চলেন, عن عبد الله بن عمرو قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة منان ولا ولا مدمن الخمر। বিশ্বনবী তিন প্রকার মানুষের জন্য বলছেন, তিন শ্রেণীর ব্যক্তির জন্য বলছেন, এই তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাত যাবে না। তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাত পাবে না। প্রথম নাম্বার, এহসান করে খোঁটা দানকারী যে হবে, এই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। তার মানে আমরা হয়তো সকলে বুঝতে পারলাম না এহসান করে খোঁটা দানকারী কাকে বলে। এহসান করে খোঁটা দানকারী কাকে বলে? ধরেন আপনি আমাকে কিছু দিয়ে সাহায্য করেছেন, এই জিনিসটা লোকের বড় বলে বেড়াচ্ছেন গ্রামে, এক কথায় আমরা যাকে বলি ওড়না দেওয়া, এই ব্যক্তিটা আল্লাহর জান্নাত যাবে না। দ্বিতীয় নাম্বার, নবীজি বলছেন ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে যাবে না যারা পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতাকে মানে না, ভালোবাসে না, এরা জান্নাত যাবে না। আর তৃতীয় নাম্বার, নবীজি বলছেন এই ব্যক্তিটাও জান্নাত যাবে না। তারা কে? যারা নিশাদার দ্রব্য পান করবে, যারা নিশাদার দ্রব্য পান করবে। আল্লাহ নবী কি বলছেন? ওয়ালা মুদমিনুল খামর, যারা নিশাদার দ্রব্য পান করবে এরা আল্লাহর জান্নাত যাবে না, আল্লাহর জান্নাত পাবে না। তাহলে এই হাদিসের ভিতরে তিনটা কথার ভিতরে মিডিলে যে কথাটা রয়েছে সেটা হচ্ছে পিতামাতা। পিতামাতার অবাধ্য সন্তান আল্লাহর জান্নাতে যাবে না। তাহলে বোঝা যাচ্ছে এরকম একাধিক হাদিস রয়েছেন, এরকম অনেক আয়াত রয়েছে, আপনাকে বলতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই আপনাকে আস্তে আস্তে করে ছোট ছোট করে আপনাকে বলছি। এই যে দেখেন, পিতামাতা এমন একটা জিনিস যে আপনাকে যতই বকাঝকা করুক না কেন তাদের ওপরে আপনাকে কথা বলা যাবে না, তাদের নিচেই থাকতে হবে, তাদেরকে আপনাকে মানতেই হবে। জি দেখেন পিতামাতা কত গুরুত্বপূর্ণ জিনিস। আরেকটি হাদিস আপনাকে দেখাই। আবু বকরের মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলছেন আমার মুশরিক মা আমার বাড়িতে আসলেন। আল্লাহ নবীকে আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মুশরিক মা আমাদের বাড়িতে এসেছে, আমি কি তার সাথে কি ব্যবহার করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আসমা, তুমি তোমার মায়ের সঙ্গে সদ্ব্যবহার করো, তুমি তোমার মায়ের সঙ্গে সদ্ব্যবহার করো। এখান থেকে বোঝা যাচ্ছে এই হাদিস থেকে, পিতামাতা যদি অমুসলিমও হয়, পিতামাতা যদি অমুসলিমও হয়, তারপরেও তাদেরকে ভালোবাসতেই হবে যে কোনো মূল্যে। হাদিস বলছে, পাওয়া যাচ্ছে যে অমুসলিম হলেও আপনাকে ভালোবাসতে হবে, এতটাই পিতামাতা আপনার জন্য গুরুত্বপূর্ণ। জি চলেন, আল্লাহ নবী দেখেন এই মা সম্পর্কে কি বলছেন, দেখেন আপনাকে দেখায়। দেখেন মা বাবা কত গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ নবী একদিন আফসোস করে বলছেন, বিশ্বনবী একদিন আফসোস করে বলছেন, পৃথিবীর উম্মত উম্মতিরা তোমরা শোনো, মা কত গুরুত্বপূর্ণ জিনিস তোমরা শুনে রাখো। যদি আজকে আমার মা আমেনা বেঁচে থাকতো, বেঁচে আছে এ কথা আপনাকে বলছি না, যদি আমার মা আমেনা বেঁচে থাকতো, এমন সময় যদি আমি নফল নমাজে দাঁড় হয়ে যেতাম, আমি নফল সলাতে দাঁড় হয়ে থাকতাম, আর পেছন থেকে যদি আমার মা ডাক দিয়ে বলতো, বেটা মোহাম্মদ, তাহলে আমি মোহাম্মদ নফল নামাজ ছেড়ে দিয়ে, নফল সলাত ছেড়ে দিয়ে মায়ের ডাকে সাড়া দিতাম, লাব্বাইক মা, তোমার মোহাম্মদ রেডি আছে, এরই নাম মা। অতএব নবীজি বলছেন, এ মাকে কষ্ট দেবে না, নচেত আল্লাহর জান্নাত পাবে না, দেবে না, দেবে না। নবীজি আফসোস করে বলছেন যে আমার মা যদি বেঁচে থাকতো আর নামাজে যদি দাঁড় হয়ে থাকতাম নফল সালাতে, নফল সালাতকে ছেড়ে দিতাম। দেখতে পাচ্ছেন মা বাবা কত গুরুত্বপূর্ণ জিনিস। নবীজি তো বেশি সময় মায়ের সঙ্গে কাটাতে পারেনি, মায়ের সঙ্গে তো চলাফেরা করতে পারেনি বেশি সময়, মাত্র 6 বছর। তারপরে কত মহব্বত দেখছেন, তারপরে কত ভালোবাসা। আর আজ আমরা আমাদের মা বাবাকে হয়তো কেউ 50 বছর, কেউ 60 বছর, কেউ 70 বছর, কেউ আবার 20 বছর, কেউ 5 বছর, আমরা অনেক সময় পাচ্ছি, কিন্তু আমাদের পিতামাতার গুরুত্ব কত আছে এটা আমরা হয়তো বুঝতে পারছি না, আমরা ভালোবাসতে পারছি না। অতএব আজ থেকে আপনাকে পরিবর্তন হতে হবে, যে কোনো মূল্যে এই মা বাবাকে ভালোবাসতেই হবে। আমরা উঁচু নিচু কথা বলে আছি, অনেক আমরা উঁচু নিচু কথা বলে আছি, কিন্তু আজকে আপনি আপনার মায়ের, আপনার আব্বার হাত ধরে আপনাকে বলতে হবে, মা, আব্বু অনেক ভুল করেছি, আব্বু অনেক কথা বলেছি, অনেক উঁচু নিচু কথা বলেছি, আব্বু ক্ষমা করে দাও, আম্মা ক্ষমা করে দাও। কেন আপনাকে ক্ষমা চাইতে বলছি, কেন রাজি করতে বলছি আপনার মা বাবাকে? এর কারণ হচ্ছে জানেন, এর কারণ হচ্ছে যদি আপনার মা বাবাকে বেঁচে থাকতে রাজি করতে না পারেন, এই মা বাবাকে যদি আপনি খুশি না করতে পারেন, তাহলে আর একজনকে খুশি করতে পারবেন না, তার নাম আল্লাহ। এই আল্লাহকে আপনি রাজি করতে পারবেন না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি আপনার পিতা মাতাকেই রাজি করতে পারবেন না। জি, তাহলে আল্লাহকে রাজি করতে হলে আপনাকে আগে পিতা মাতাকে রাজি করতে হবে যে কোনো মূল্যে। জি, দেখেন আল্লাহ নবী একদিন আল্লাহ নবী বদদোয়া করছেন, বদদোয়া করছেন, ওই ব্যক্তি হালাক হয়ে যাক, বরবাদ হয়ে যাক, জ্বলে পড়ে শেষ হয়ে যাক, খতম হয়ে যাক। এই কথা আল্লাহ নবী একবার নয়, কয়বার? তিনবার বলেছেন, তিনবার।
সে ব্যক্তিটাকে, সে ব্যক্তিগুলো কে? সে ব্যক্তিগুলো ওই ব্যক্তি যে ব্যক্তিরা নিজের পিতা মাতাকে ভালোবেসে নিজের গুনাহগুলিকে মিটিয়ে দিতে পারলো না। যে ব্যক্তিরা পিতা মাতাকে দুইজনকে পেল কিংবা একজনকে পেল, বুড়া অবস্থা পেল, যে কোনো অবস্থা পেল, অথচ নিজের গুনাহগুলিকে মিটাতে পারলো না, এরা হালাক হয়ে যাও, বরবাদ হয়ে যাও। দেখেন, সারা পৃথিবীর মানুষের দোয়া ফেল হতেও পারে, দোয়া কবুল হতে পারে, কিন্তু আল্লাহ নবীর দোয়া ফেল হবে? জি না, আল্লাহ নবী দোয়া ফেল হওয়ার চান্স নেই। তাহলে আল্লাহ নবী আপনার জন্য বদদোয়া করছে। অতএব আপনি একটু একটু খেয়াল করবেন, এই পিতামাতাকে ভালোবাসেন, যতদিন বেঁচে আছেন এই পিতামাতাকে ভালোবাসেন। পিতামাতা আপনার যতদিন বেঁচে আছে আপনি তাদের সেবা করেন, সেবা করেন, সেবা করেন। এর গুরুত্ব আপনি ততক্ষণ পর্যন্ত বুঝতে পারেননি যতক্ষণ পর্যন্ত আপনার পিতামাতা ওই কবরে না চলে গেছে। আমার মতন একজন হতভাগা এই ছেলেটাকে জিজ্ঞেস করেন বাবা কি জিনিস, বাবা কি জিনিস আপনি জিজ্ঞেস করেন, এই ছেলেটা বলে দিতে পারবে যে বাবা কি জিনিস ছিল। আজকে আমি বুঝতে পারছি যে বাবা কি জিনিস ছিল। মাথার ছাতা আপনার চলে যাবে, বাবা আছে তো আপনার ক্ষমতা আছে, বাবা আছে তো আপনার মাথার ছায়া আছে, নইলে আপনি বুঝতে পারেন তখন যখন আপনার বাবা ওই কবরে চলে যাবে। জি, আজকে আমাদের খেয়াল হচ্ছে যে আমাকে আমার আব্বা মাদ্রাসা থেকে সাইকেলে করে আমাকে মাদ্রাসা পর্যন্ত, বাড়ি থেকে মাদ্রাসা পর্যন্ত আমাকে রেখে আসত। যখন আমি মাদ্রাসায় থাকতাম, এই মাদ্রাসায় থাকা অবস্থায় যখন আব্বা বাড়ির ওই মাদ্রাসার গেট দিয়ে প্রবেশ করত, তখন সকল ছেলেরা যারা চিনে, যাদের সাথে পরিচয় আছে, তারা ছেলেরা বলতো, শাহাবুদ্দিন তোমার আব্বা এসেছে, তোমার আব্বা এসেছে। আর আজকে ওই কথাটা এখনো মনে পড়ে, যখন আমি মাদ্রাসায় থাকি তখন একবারও আমার খেয়াল আসছে যে কখন আবারও বলবে, কখন আবারও বলবে যে শাহাবুদ্দিন তোমার আব্বা এসেছে। কিন্তু সেই জিনিসটা আর যতই আমি কান্নাকাটি করি, যতই যা করি না কেন, এই জিনিসটা আর সামনে আমার আসবে না। আজকে আপনাদের সঙ্গে, আপনাদের সামনে আমি কথা বলতে পারছি যে আব্বা আমাকে এত কষ্ট করে মেহনত করে পড়িয়েছে, সেই আব্বা আমার এই কথাগুলি শুনতে পেল না। অতএব আপনার হাত ধরে বলছি, আপনি এই মা বাবাকে ভালোবাসেন। এই মা বাবা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এত গুরুত্বপূর্ণ জিনিস আপনি পৃথিবীর মানে খুঁজে পাবেন না। অতএব আপনাকে বলবো, আপনি মা বাবাকে ভালোবাসেন, এই মা বাবার সেবা করেন। চলেন, কত গুরুত্বপূর্ণ জিনিস আরেকটা ছোট্ট করে ঘটনা শোনাই। এত গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে কি করে আমি আর বোঝাই। চলেন, হাজরতে উমার যখন নতুন নতুন খালিফা হলেন, হাজরতে উমার যখন নতুন নতুন খালিফা হলেন, তখন একজন ছেলে হজ করতে যাবে, হজ নিয়ত করলো হজ করার। জি, তো হজের যখন নিয়ত করলো, এবার সেই ছেলেটা তার মায়ের কাছে গেল। তার বাবা কিন্তু ছিল না, তার মা ছিল। তার মা অন্ধা বুড়ি মা। তার অন্ধা মা, বুড়ি মা, হাঁটতে পারে না, ল্যাংড়া। তার মাকে যে বলছেন, মা, মা, তুমি কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ? মা, আমি তোমার ছেলে বলছি, আমি আল্লাহর ঘর হজ করতে যাব মা, তুমি আমার জন্য দোয়া করো। তার মা বলছেন, বেটা রে, আমারও জীবনে বড় শখ বেটা, আমারও জীবনে বড় আশা, আমিও আল্লাহর ঘর হজ করতে যাব বেটা, একাই যেও না, আমাকেও সঙ্গে নিয়ে চলো। কি করে যাবে? তার মা তো হাঁটতে পারে না, চোখে দেখতে পায় না, ল্যাংড়া মা বুড়ি হয়ে গেছে, কি করে যাবে? এবার সেই ছেলেটা কি করলো? তার মাকে কি করলো? তার মাকে ঘাড়ে করে বেঁধে নিয়ে আল্লাহর ঘর হজ করতে গেল। হজের সমস্ত কাম সমাপন করে হাজরতে উমারের কাছে এসে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি বলে দেন, আমি আল্লাহর ঘর হজ করতে গিয়েছি, আমার মাকে ঘাড়ে করে ইয়ামান থেকে আমার মাকে ঘাড়ে করে পিঠে করে নিয়ে হজ করেছি, এবার আপনি বলে দেন আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পারলাম? হাজরতে উমার রেগে গেলেন, বললেন, তুমি কি বললে বলো, তুমি কি বললে বলো, শুনে নাও, শুনে নাও, তোমার মায়ের ব্যাপারে যে কথা বললে রে, এ কথা আর কোনোদিন মুখে তুমি নিয়ে আসবে না। শোনো শোনো, তুমি তোমার মায়ের ব্যাপারে বলছো, ঋণ শোধ করার ব্যাপারে, শোনো, এই মা এমন একটা জিনিস, যদি তোমার চামড়াটাকে কেটে দিয়ে তোমার মায়ের জুতো বানিয়ে দাও, তবেও মায়ের ঋণ শোধ করা যাবে না। শুধু তাই নয়, শুনে নাও, যদি তোমার কলিজাটা বের করে, যদি তোমার কলিজাটা বের করে মায়ের জন্য খাবার বানিয়ে দাও, তবেও মায়ের ঋণ শোধ করা যাবে না, যাবে না। এরই নাম মা। অতএব নবীজি বলছেন, এই মাকে কষ্ট দেবে না, এই মায়ের সাথে দুর্ব্যবহার করবে না, নচেত আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, পাবে না। দেখেন মা বাবা কত গুরুত্বপূর্ণ জিনিস। আরে নিজের কলিজা বের করে যদি খাবার বানিয়ে দেন, আপনি 2 বছর 1 বছর দুধ পান করেছেন, এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে না। এরই নাম হচ্ছে মা। জি, একজন ছেলে মায়ের ঋণ শোধ করবে বলছে, উদাহরণটা শর্টে বলার চেষ্টা করছে। একজন ছেলে বলছে, মা, মৌলভী সাহেবরা শুধু বলেই চলে যাচ্ছে মায়ের ঋণ শোধ করা যাবে না, মায়ের ঋণ শোধ করা যাবে না। আচ্ছা মা, তুমি বলো তো, তুমি যে আমাকে এত কষ্ট করে মানুষ করেছে, বিনিময়ে তুমি কি চাও? তোমার ঋণ শোধ করেই ছাড়বো আজকে। বলছেন, বেটা আমার ঋণ শোধ করো। বলে, হ্যাঁ তোমার ঋণ শোধ করো। বলছেন, ঠিক আছে বেটা, বাজার থেকে একটা কলা নিয়ে এসো। বাজার থেকে কলা নিয়ে আসলো। বলে একটাই কলা? বলে হ্যাঁ একটাই কলাতে ঋণ শোধ হয়ে যাবে। নিয়ে চলে এলো বাজার থেকে একটা কলা। কলাটা বলছেন, মা নাও, ঋণ শোধ করবো, কলাটা নিয়ে নাও, তুমি একটাই কলা চেয়েছো। বলছে, বেটা এই কলাটা তুমি তোমার কাছে রেখে দাও, সকালে এই কলাটা দিয়ে আমি নাস্তা করবো, সকালে তুমি আমাকে দেবে। ঠিক আছে, সকালে দিবে তো, তুমি বুকের ওপরে কিন্তু ঘুমিয়ে নিয়ে থাকবে কলাটা। কোথায়? বুকের ওপরে। ছেলেটা ঘুমিয়ে এলো কলাটা নিয়ে। কলাটা নিয়ে যখন বুকের ওপরে ঘুমিয়ে গেল, তখন যখন রাত্রি 10টা বাজে কেলা আছে বুকে, যখন 11টা বাজে কলাটা আছে বুকে, যখন রাত্রি 12টা 1টা বাজে রে, কলাটা পড়ে গিয়ে পিঠের তলে চাপা পড়ে কলাটা শেষ হয়ে গিয়েছে, কলাটা আর খাওয়া যাবে না। সকালবেলায় যখন তার মা বলছেন, বেটা ওই কলাটা আমাকে দাও নাস্তা করে, তখন তার ছেলে বলছেন, মা ওই কলাটা তুমি নাস্তা করবে এই জন্য বলেছিলে, কিন্তু আমার বুক থেকে কলাটা পড়ে গিয়ে পিঠের তলে চাপা পড়ে গিয়ে কলাটা শেষ হয়ে গিয়েছে, সে কলা আর খাওয়া যাবে না, যাবে না। বলছেন, বেটা রে, সামান্য একটা কলা একটি রাত তুমি পার করতে পারলে না, একটি রাত তুমি হেফাজত করতে পারলে না, আর তুমি বলছো আমার ঋণ শোধ করবে। বেটা রে, মায়ের ঋণ শোধ করা যাবে না। বেটারে তুমি শোনো, যখন তুমি আমার পেটে ছিলে, তুমি আমার পেটে লাথি মেরেছিলে, তারপরেও আমি তোমার উপরে একটু কোনো আমার রাগ হয়নি। সেই সময় আমি খাবারের থালা নিয়ে বসেছিলাম, আর তুমি আমার পেটে লাথি মেরেছিলে, খাবার খেতে পারিনি, আমি বিশ্রাম করতে আরম্ভ করেছিলাম, আরাম করতে লেগেছিলাম, ব্যথাটা চলে গেছে, আবার খেয়েছিলাম। ব্যাটারে যখন তোমাকে আমি ঘুমিয়ে নিয়েছিলাম, সেই সময়ে কিন্তু বিছানায় তুমি পেশাব করে দিয়েছিলে, ওই পেশাবখানে আমি শুয়ে গিয়েছিলাম, আর তোমাকে আমার বিছানাটা দিয়েছিলাম। এত পরিশ্রম, এত কষ্ট করে আমি তোমাকে মানুষ করেছি, আর তুমি আমার ঋণ শোধ করবো বলছো, অথচ তুমি একটা কলাকে একটি রাত পার করতে পারলে না। বেটা তুমি শুনে নাও, এই মায়ের ঋণ শোধ করা যাবে না।
জি, তো একটাই কথা আপনি জেনে রাখেন, মায়ের ঋণ শোধ করা যাবে না। তো অবশ্যই আমি বলবো, সময় যতটুকু না আমাকে দেওয়া হয়েছিল, ইমাম সাহেব বলেছিল, সময় কিন্তু আমি পার করে ফেলেছি। আমি মানে প্রথম যখন আমার সঙ্গে কথা হয় তখন আমার সময় যতটা ছিল তার চাইতে অনেকটাই কম। তারপরে আমি ইমাম সাহেবের কথার উপরে চলে গেছি, বেয়াদব মাফ করবেন। তো আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি যে আপনি কতটা আর সময় দিতে পারবেন? 20 মিনিট? কি বললেন? 10। জি, তাহলে 10 মিনিট সময় দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। তো আমরা বুঝতে পারলাম কি যে পিতামাতা এত গুরুত্বপূর্ণ জিনিস, এত গুরুত্বপূর্ণ জিনিস যে আপনি এর চাইতে দামি জিনিস মনে হয় পাবেন না। তাই আপনাকে আমি বলছি, এই পিতামাতাকে ভালোবেসে যান যতদিন আপনি বেঁচে আছেন, যতদিন বেঁচে আছেন এই পিতামাতাকে অবশ্যই আপনি ভালোবাসেন, অবশ্যই আপনি ভালোবাসেন। জানি না কতজন এখানে আমার এই বক্তব্যকে মানে সুর করা বক্তব্য তো সবাই পছন্দ করে না, তো কতজন পছন্দ করেছেন আল্লাহ আলাম ভালো জানেন। তো যদি আপনারা চান, অবশ্যই আমার একজন ভাই আছে, তিনি কাটা কাটা করে অবশ্যই খুব সুন্দরভাবে বক্তব্য দিতে পারে, আমারই ভাই। তাহলে অবশ্যই আমি তিনাকে যদি দিয়ে দিই একটু 10 মিনিটের জন্য, আপনাদের কোনো আপত্তি যদি না থাকে। জি দেব 10 মিনিটের জন্য, একেবারে আপনাদের পছন্দ হতেই হবে, একবার কাটা কাটা আমার মতন সুর বলা কিন্তু নয়। তাই অবশ্যই আমি ওই ভাইকে আমি ডেকে নিচ্ছি। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আমি একজন এতিম নাও বললে চলে, যেহেতু এখন বড় হয়ে গেছি, ঠিক। তো অবশ্যই ছোট ভাই হিসাবে আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে করে এরকম কোরআনের কথা কিছু বলতে পারি সবার সামনে। আর আমরাও দোয়া করবো আপনারা যাতে করে মানতে পারেন। এ বলে আমার বিষয়বস্তুকে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামু আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।